বিয়ানীবাজার উপজেলার মাথিউরা ইউনিয়নের নালবহর উচ্চ বিদ্যালয়ে আলহাজ ফারুক উদ্দিন মেধাবৃত্তি পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার বিদ্যালয়ের হলরুমে অনুষ্ঠিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান শিক্ষক বেলাল আহমদের সভাপতিত্বে ও সহকারী শিক্ষক হাবিবুর রহমানের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী যুক্তরাজ্য প্রবাসী হাজী জাকির হোসেন সুমন।
এই যে আলহাজ ফারুকুদ্দিন বৃত্তি যে অনুষ্ঠান আছে, এটা তাই আমার অনুভূতিটা ভালো লাগছে যে এটা একটা বালা জিনিস, সুন্দর জিনিস। যে স্কুলের যে আমরা ছোটকালে দেখাত আসলাম, এটা তো অনেকদিন ধরে মিস করিয়া যেটা জিনিস আমরা থাকতাম পারি না, কারণ আমরা বয়স হয়ে গেছে, বড় হয়ে গেছি। একসময় তো আমরাও জেলা ছোটো আসলাম। তো এই যে একতা দেখছি আমি স্কুলের যে বা তারা যে বাচ্চাদের যে একটা মিলামিশা আছে, খুব ভালো লাগছে। এর বাদে এই স্কুল কমিটির সবাই যারা আসুন দেখছে, সবারও একটা মিলমিশা আছে, সবাই একত্রিত আসুন। আমি মনে করি যে এইলা যদি আমরা সব স্কুলেও আমরা সুযোগ পাই, আমি সব স্কুলেও যাইমু, যতটুকু যতটা সুযোগ পাইম আমি যাইমু, আমার যেন ডাকিব আমি যাইমু, যতটুকু আমার সাধ্য মতো হয় আমি সহযোগিতা করমু। যে বাচ্চাদের খেলাধুলার কিছু বিষয় আছে, এটা লিয়েও আমি চিন্তাধারা করবো যে যতখানে যাইমু, আরও যত স্কুল আছে মাথুরা ইউনিয়ন বা বিয়ানীবাজার উপজেলা, তত জায়গায় আমার কইব আমি যাইমু ইনশাল্লাহ। আর আমার খুব ভালো লাগছে এই জায়গাটা যে ইনো আইয়া যে আমার ইউনিয়নের মাঝে এটা যে অত ছাত্রছাত্রীরা লেখাপড়া করছেন, আর স্কুলের কিছু জিনিস আছে অপরিপূর্ণতা আছে, যেটা আছে আমি তাদের এমনি একটা ঘোষণা দিয়া গেছি যে আপনাদের ফিউচারে যেটা লাগবো আমার কইবা জানাইবা আপনারা কমিটিতে নেই, ইনশাল্লাহ আমি ওটাতে শরিক থাকবো। যারা মনে করেন এরিয়াতে যারা মুরব্বী আছেন, প্রথম হইলে গার্জেনের সম্মান দিতা, তারপর টিচারের সম্মান করতা, দেশের প্রধানমন্ত্রীর সম্মান করতা, যারা কারণ আমরা দেশ যে চালায় তাদের সম্মান করা আমরা জরুরি, এটা আমরা ইম্পর্টেন্ট। তো ওটাও তাদের উপদেশ দিছি।
অনুষ্ঠানে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত যথাক্রমে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় নম্বর শিক্ষার্থী ও এসএসসি পরীক্ষায় এ প্লাস প্রাপ্ত একজন সহ মোট ষোলো জন শিক্ষার্থীর মধ্যে সনদপত্র ও নগদ অর্থ বিতরণ করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন রফিকুদ্দিন মাসুক, প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন নালবহর উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি আলহাজ শাহ আলম।
আমাদের প্রধান অতিথি আলহাজ জাকির হোসেন সুমন ভাইকে অনুরোধ করব, আমাদের বিদ্যালয়ের ক্যাচমেন্ট এরিয়া অনেক বড়, বেশিরভাগ ফ্যামিলি হতদরিদ্র বিধায় আমাদের দারিদ্র ফান্ডে আপনি মুক্ত হস্তে সাহায্য করার জন্য আপনি অত্যন্ত সাদা মনের মানুষ। এই পর্যন্ত দেখছি আপনি রাস্তাঘাটে অনেক সহযোগিতা করে আসছেন। আমাদের দারিদ্র্য ফান্ডে আপনার হাত প্রসারিত করার জন্য উদারত আহ্বান জানিয়ে সব ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, উনি একজন সৎ এবং নিষ্ঠাবান মানুষ এবং জনপ্রতিনিধি হতে হলে সচ্ছল এবং মন সুন্দর থাকা দরকার। উনার দুটোটাই আছে। উনাকে জয়যুক্ত করতে পারলে আমাদের সবাই লাভ হবে। তাই আমি বলবো, তোমরা তোমাদের বাড়িতে গিয়ে সুমন ভাই সালাম দিবে এবং উনাকে উনত্রিশ তারিখে জয়যুক্ত করার জন্য ভোট দেওয়ার আকুল আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এছাড়া আরও উপস্থিত ছিলেন হাবিবুর রহমান মহুরী, হোসেন আহমদ, আব্দুর রব, হোসেন আলী, জাহিদ হোসেন সহ আরও অনেকে। Jannatul Afsana, F M news, London.
কমিটির সদস্যবৃন্দ, আমরা একটা হাততালি দেই।
বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্ট।